বাংলাদেশকে শেখ হাসিনা স্বৈরাচার ধ্বংস করছে, বাংলাদেশকে কিভাবে ঠিক করবে।
গণতন্ত্র এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য পরীক্ষা দিয়েছি।
বললাম যে বাবা তুমি দাও পরীক্ষাটা দাও, অভিজ্ঞতা হোক।
প্রস্তুতি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালোই ছিল। আলহামদুলিল্লাহ সবকিছু মোটামুটি কমন পড়ছে।
আচ্ছা, একত্রিশ দফার মধ্যে কি কি আপনার মনে আছে, এই দফাগুলি একটু বলবেন? পরীক্ষা তো দিচ্ছেন। হুম, বলবেন।
হচ্ছে গিয়ে যে মানব মানবাধিকার, তারপর হলো গিয়ে বাংলাদেশকে শেখ হাসিনা স্বৈরাচার ধ্বংস করছে, বাংলাদেশকে কিভাবে ঠিক করবে, এরকম আরও অনেক কিছু, পুলিশ মানে সব কিছু আইন নিয়ম কানুন কীভাবে ঠিক করবে, সব কিছু এই বইটার মধ্যে ছিল এবং এগুলি আমাদের পরীক্ষার মধ্যে আসছে।
পরীক্ষাটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এই পরীক্ষাটা গণতন্ত্র এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য পরীক্ষা দিয়েছি। এক দফার ভিত্তিতে গণতন্ত্র, সুশাসন, অর্থনীতি, এসব রাজনীতি, এসব বিরুদ্ধে পরীক্ষা, এসব বিষয়ে পরীক্ষা। আমরা পরীক্ষা দিয়ে অনেক ভালো হয়েছে, আমরা অনেক কিছু শিখতে পেরেছি। দেশ বিরোধী, দেশের পক্ষে একত্রিশ দফার উপর আমরা কাজ করবো এবং দেশের মানুষকে অধিকার ফিরিয়ে আনার জন্য কাজ করবো এবং রাজনৈতিক রাজনৈতিক এবং যে নির্বাচন নির্বাচনকালীন প্রতিষ্ঠা, এটাকে আবার ফিরিয়ে আনতে এবং এটা নির্দলীয় নিরপেক্ষ হবে।
আজকে যে আমরা পরীক্ষাটা দিয়েছি সেই পরীক্ষার একত্রিশটা দফায় আমার ভালো লেগেছে, কিন্তু তার মধ্যে সবচেয়ে ভালো লেগেছে যে আমাদের দেশনায়ক তারেক রহমান বলেছেন ধনী দরিদ্র গরিব টরিব কেউ নেই, আমরা আমাদের নিজের মেধার অনুসারে চাকরি পাবো এবং সকলেই তার নিজে নিজ নিজ যোগ্যতা অনুযায়ী কর্মসংস্থান পাবেন, যা আমরা পূর্বে পেতাম না।
আমরা যে একটি দফাতে পরীক্ষা দিয়েছি এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এটা যদি বাস্তবায়ন হয় তাহলে আমাদের দেশ, আমাদের সমাজ সুন্দর একটি আইন প্রতিষ্ঠা পাবে।
আমরা আগে বিএনপির এই যে উন্নতির সব বিষয় জানতাম না, কি কি উন্নতি করছে, তবে বর্তমানে আমরা আজকে জানতে পারছি। আজকের এই বিএনপি একত্রিশ দফার মধ্যে সব থেকে ভালো লাগছে আমার যে দফাটা, সেইটা হচ্ছে একজন প্রধানমন্ত্রী দুইবারের বেশি নেতৃত্বে আসতে পারবে না, তাহলে তাদের ক্ষমতা অপব্যবহার হবে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে।
এই দুই মাসে এই পরীক্ষার প্রিপারেশন নিয়ে আমার খুব ভালোই লাগতেছে এন্ড এই পরীক্ষাটা খুব ভালো হয়েছে। আমার দুই মাস পর পর এই পরীক্ষাটা হলে আমার ভালো লাগতো, মানে আমরা খুব আনন্দিত।
একত্রিশ বাস্তবায়িত হলে ভালোই হবে। আমাদের যেটা মনে হচ্ছে, হ্যাঁ, সবকিছুই মেরামত হবে এবং দেশটা উন্নত হবে আমার কাছে মনে হচ্ছে। যেটা আমাদের কাছে স্টুডেন্টরাই আসলে বুঝে যে আমরা যে পরীক্ষা দিয়েছি ভবিষ্যৎ কেমন হবে সেটা আমরা বুঝবো।
আমার মেয়ে স্কুলে আসছিল, তখন মনে করেন যে সবাই তো সবাই নিয়ে যাচ্ছে, মানে এই কাগজটা সবার হাত হাতে হাতে দিচ্ছে। তখন আমার মেয়েও নিয়ে গেল বাসায়, পরে আমি দেখলাম সেই কাগজটা দেখে যেটা বুঝলাম, তা বললাম যে বাবা তুমি দাও পরীক্ষাটা দাও, অভিজ্ঞতা হোক, পাস আর ফেল না, মানে সেটা আগে পরীক্ষাটা দেখ তুমি। পরে বলছে আচ্ছা ঠিক আছে মা, আমি পরীক্ষাটা দিচ্ছি। এটার জন্য আর কি মানে পরীক্ষাটা দেওয়া।
এই যে একত্রিশের অভ্যুত্থান যেটা আল মামুন নিজের উদ্যোগে নিয়েছেন, সেটার জন্য আমরা সবার পক্ষ থেকে আমি নিজস্বভাবে ওনাকে স্বাগত জানাচ্ছি।
ওনার এই অভ্যুত্থানটা নেওয়ার ফলে যে আমার একটা ছোট ভাই এখানে এক্সাম দিতে আসছে, আমি ওর বিভিন্নভাবে প্রিপারেশন দিয়ে পাঠিয়েছি, তারপরেও যে এই এক্সামটা হচ্ছে এটা ওদের জন্য খুবই উপকারজনিত, কারণ তারা এটা থেকে নিজস্বভাবে কিছু ইয়া পাবে, ক্লু পাবে, বিভিন্ন জ্ঞান অর্জন করতে পারবে এবং বিভিন্ন ইয়া সম্পর্কে জানতে পারবে যে দেশের কোনটা ভালো হবে মন্দ হবে, বিভিন্ন বিষয় ইত্যাদি।
আসলে আজকের এই একত্রিশ দফার যে পরীক্ষা, আশরাফ আল মামুন ভাই যে খন্দকার মামুন ভাই যে উদ্যোগটা নিয়েছে, এটা অত্যন্ত সুন্দর উদ্যোগ। আসলে তারেক রহমানের যে একত্রিশ দফা, এটা এই বিষয়টা আসলে কি, এটা আসলে তো অনেকেই জানে না। তাই সবচেয়ে সহজ উপায়, প্রত্যেকটি স্কুলের কলেজের যে স্টুডেন্টরা যে একত্রিশ দফা বিষয়ে যে উদ্যোগ নিয়েছে মামুন ভাই, সে উদ্যোগে তারা খুব সহজভাবে এই বিষয়টা জানতে পেরেছে এবং প্রত্যেকটা ফ্যামিলিতেই এই বিষয়টা জানতে পেরেছে।
আমি মনে করি একত্রিশ দফা সম্পর্কে একটা স্পষ্ট ধারণা শিক্ষার্থী নতুন প্রজন্মের কাছে পৌঁছে গেছে, যেটা ভবিষ্যৎ রাজনীতির প্রেক্ষাপটে বিরাট ভূমিকা রাখবে আমি আশা করি।
এই একত্রিশ দফাটা বাংলাদেশের মানুষকে জানানোর লক্ষ্যেই, আমার উপজেলার মানুষকে জানানোর লক্ষ্যেই এই আমার এই বৃত্তি পরীক্ষার আয়োজন করা। এবং আমি বিশ্বাস করি যে আজকে আমি পাকুন্দিয়া উপজেলার একশো ভাগ মানুষের কাছে একত্রিশ দফাটাকে পৌঁছে দিতে সক্ষম হয়েছি। আপনারা জানেন যে এখানে দশ হাজার দুইশো এগারো জন ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে। দশ হাজার দুইশো এগারো জন ছাত্রছাত্রী মানে হলো দশ হাজার দুইশো এগারো জন এগারোটি পরিবার। এবং আমি প্রত্যন্ত অঞ্চলে একদম প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আমি ক্যাম্পেইন করেছি, এই একত্রিশ দফা ক্যাম্পেইন করেছি। প্রত্যেকটি ছাত্রছাত্রীর কাছে আমি একত্রিশ দফা পৌঁছিয়েছি। এই প্রত্যেকটি ছাত্রছাত্রী মানে হলো আমাদের পাকুন্দিয়া উপজেলার সবগুলো পরিবার। তাই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমি পাকুন্দিয়া উপজেলার মানুষের কাছে একত্রিশ দফাটাকে সম্পূর্ণভাবে পৌঁছাতে সক্ষম হয়েছি।